এই ডিসেম্বরেই নতুন পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা এখন সবচেয়ে বেশি, এমনই জোরালো সিগন্যাল মিলছে সরকারের উচ্চ পর্যায় থেকে। গতকাল সরকারের পক্ষ থেকে ঐক্য পরিষদের কয়েকজন নেতাকে ডেকে গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে নেতারা তাদের কিছু গুরুত্বপূর্ণ দাবি দাওয়া সরাসরি সরকারের প্রতিনিধিদের কাছে তুলে ধরেন। সরকারি পক্ষ থেকে জানানো হয়, এই দাবিগুলো উচ্চমহলে পৌঁছে দেওয়া হবে এবং আলোচনার অগ্রগতি ইতোমধ্যেই ইতিবাচক পর্যায়ে রয়েছে। বৈঠক শেষে ঐক্য পরিষদের নেতারা জানিয়েছেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং ডিসেম্বরের মধ্যেই পে স্কেল কার্যকর হবে বলে সরকার আশ্বাস দিয়েছে। এতে সরকারি চাকরিজীবীদের মধ্যে আবারও আশার সঞ্চার হয়েছে। এদিকে নির্ভরযোগ্য সূত্র বলছে, বহুল প্রতীক্ষিত নতুন পে কমিশনের খসড়া প্রস্তাব এখন চূড়ান্ত পর্যায়ে। বছরের পর বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন কাঠামো হালনাগাদ, ভাতা সমন্বয় এবং সুবিধার পুনর্বিন্যাসের দাবি জানিয়ে আসছেন। নিয়ম অনুযায়ী ৫ বছর পরপর পে স্কেল হালনাগাদ হওয়ার কথা থাকলেও ২০১৫ সালের পর আর কোনো পরিবর্তন হয়নি, ফলে দীর্ঘদিনের অস্বস্তি তীব্র হয়। এই পরিস্থিতিতে চলতি বছরের জুলাইয়ে অন্তর্বর্তী সরকার নতুন একটি পে কমিশন গঠন করে। প্রজ্ঞাপন অনুযায়ী কমিশনকে ৬ মাসের মধ্যে সুপারিশ জমা দিতে বলা হয়, যার শেষ সময় ১৪ ফেব্রুয়ারি। তবে কমিশন জানিয়েছে, তারা সময়ের আগেই প্রতিবেদন চূড়ান্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। অন্যদিকে চাকরিজীবী সংগঠনগুলো ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ দেওয়ার দাবি জানায়। নির্ধারিত সময়ে না পাওয়ায় তারা ৫ ডিসেম্বর শহীদ মিনারে সমাবেশ করে এবং ১৫ ডিসেম্বর পর্যন্ত নতুন সময়সীমা নির্ধারণ করে। তারা স্পষ্ট ঘোষণা দেয়, এই সময়েও সুপারিশ জমা না হলে ১৭ ডিসেম্বর থেকে লাগাতার কঠোর কর্মসূচি শুরু হবে। কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, কাজ প্রায় শেষ এবং খুব দ্রুতই প্রস্তাব হস্তান্তরের প্রক্রিয়া শুরু হবে। তবে কর্মচারী সংগঠন যে সময়সীমা দিয়েছে, তার মধ্যে সুপারিশ দেওয়া কিছুটা অনিশ্চিত বলেও ইঙ্গিত করেছেন তারা।